হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সামনে নতুন একটি পিউ পালিশের কাজ নিয়ে চলে এসেছি। তো কেমন লাগছে না লাগছে সেটা তোমরা অবশ্যই জানিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এটাই হলো সবথেকে ভাইটাল কাজ, যেটা হলো পিউটাকে মিক্সিং করা। তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি তারালাকের পিউ ক্লিয়ার গ্লোসিটা নিয়ে নিয়েছি। এবার সেটাকে আমি কিভাবে মিক্স করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমি একটা 500 ml এর মেজারমেন্ট করার জন্য একটা বোতল রেখে দিয়েছি। তো দেখো এবার আমি যেহেতু আমি দুটো ভিক্টোরিয়া খাটেতে পিউ মারবো, তো তার জন্য আমি এখানে 500 মতো পিউ নিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা সবসময় এটা পিউটা যখন মিক্সিং করবে না, এরকম চেষ্টা করবে একটু মেজারমেন্ট করে পিউটা নেবার, তাহলে তোমাদের মিক্সিংটাও ভালো হবে, প্লাস তোমাদের মালের গ্লেজটা খুব সুন্দর আসবে, মালে কোনো ডিস্টার্ব হবে না। তো দেখো আমি 500 মতো পিউ নিয়ে নিয়েছি। এবার ওতে পর্যাপ্ত পরিমাণ হার্ডনারটা নিয়ে নেব। হার্ডনারটা 150 থেকে 160 ml মতো হার্ডনার নিয়ে নেব। দেখো এটা হলো হার্ডনার। তো আমি হার্ডনারটা ঢেলে নিচ্ছি এবার। দেখো আমি 150 থেকে 180 ml মতো হার্ডনার নিয়ে নিলাম। এবার হার্ডনারটাকে মিক্স করে নেওয়ার পরে ওটাতে আমি পিউ থিনার দেব, 200 থেকে 300 গ্রাম মতো পিউ থিনার দেবো। যেহেতু তারালাকের পিউটা একটু মানে মোটা হয় বেশি, ওটাতে একটু থিনারটা বেশি খায়। তো দেখো এবার আমি থিনার নিয়ে নিচ্ছি। থিনার দিয়ে ভালো করে ওটাকে মিক্স করে নেব। দেখো ভালো করে মিক্স করে নিয়ে ওটাকে 15 থেকে 20 মিনিট ছেড়ে দেবে। দেখো আমি থিনার নিয়ে নিলাম 250 মতো। এবার ওটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। দেখো তোমরা এভাবে ফাটিয়ে নেবে, নিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবে। দেওয়ার পরে তারপরে তোমরা অ্যাপ্লাই করবে। তো দেখো আমি কিভাবে এটা মিক্স করে নিচ্ছি। দেখো এইভাবে ভালো করে ওটাকে ফাটিয়ে নেবে। তোমরা একটা কাঠি দিয়েও গুলে নিতে পারো, বা এইভাবে দুটো কৌটো নিয়ে এইভাবে এ করে করে ফাটিয়ে নিতে পারো। যেভাবে হোক ভালো করে ফাটিয়ে নেবে, নিয়ে ওটাকে 15 থেকে 20 মিনিট রেখে দেবে, তারপরে অ্যাপ্লাই করবে। তো দেখো আমার ফাটানো হয়ে গেছে, এবার আমি অ্যাপ্লাই করব। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে মানে হাওয়া দিয়ে ডাস্টগুলোকে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবারে পিউটাকে অ্যাপ্লাই করছি। তো কীভাবে পিউটাকে অ্যাপ্লাই করছি তোমরা দেখে নাও। পিউটা যখনই তোমরা মারবে একভাবে মারবে, পিউ মারতে মারতে গান একদমই বন্ধ করবে না।
তাহলে মালটা রাফ পড়ে যেতে পারে। একভাবে একই নিয়মে হাতটা সেট করে তোমরা এইভাবে আস্তে আস্তে মারবে, তাহলে খুব সুন্দর ফিনিশিং হবে, গ্লেজটাও খুব সুন্দর হবে, কোনো জায়গায় রাফ আসবে না, ঠিক আছে? তো তোমরা দেখো, দেখলে আশা করি বুঝতে পারবে। তো দেখো কি সুন্দর গ্লেজ চলে আসছে আর কত সুন্দর ফিনিশিং হচ্ছে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার পিউ মারা কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর গ্লেজ চলে এসছে, কত সুন্দর একটা লুক এসছে। বাইরের পুরো আকাশটা, গাছপালাগুলো, পুরো ছামাগুলো পুরো দেখা যাচ্ছে সব। কত সুন্দর একটা ফিনিশিং এসছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো যাই হোক, তোমাদের যদি কাজটি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় আর সবার আগে তোমরা দেখতে পারো। আর সবাইকে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিও। আমার চ্যানেলটিকে লাইক করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।